নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তি আছো। ইয়েস দর্শক বন্ধুদের কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। আজকের টোটকা হচ্ছে, কি ভাবছেন, অতি সুন্দরী নারী যার রূপের ছটা আছে, লাবণ্য ছিটকে পড়ছে, অত্যন্ত গ্ল্যামারাস, কিন্তু সে কোনোভাবেই আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার প্রপোজকে অ্যাকসেপ্ট করছে না, আপনাকে ইগনোর করে যাচ্ছে। আপনি হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেসেজ করছেন, না দেখার ভান করছে। সুন্দরী রমণীও আপনার প্রতি আকৃষ্ট হবে, শুধুমাত্র লিখে জ্বালিয়ে দিন। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ঠিক আছে দর্শক বন্ধু, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যাকে ভালোবাসতে চাইছেন, আপনি যাকে পার্টনার থেকে গার্লফ্রেন্ড থেকে প্রথমে ফ্রেন্ড, ফ্রেন্ড থেকে গার্লফ্রেন্ড, তারপর এক সময় ওয়াইফ বানাতে চাইছেন, আপনি কোনোভাবেই পেরে উঠছেন না, বা হয়তো আপনি মনের দিক থেকে নিজেকে দুর্বল ভাবছেন যে কি জানি আমাকে তো দেখতে খারাপ, দেখতে ভালো নয়, ওই মহিলাকে তো এত সুন্দর দেখতে, রূপের ছটা, কি লাবণ্য, কি গ্ল্যামারাস, দারুণ দারুণ সুন্দরী, সে কি আমায় পাত্তা দেবে? যদি আপনার মনে এইরকম প্রশ্ন থেকে থাকে, যদি আপনার মনে কোনো এই রকম ধরনের দ্বিধা দ্বন্দ্ব থেকে থাকে, তাহলে বলবো আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। কি বলে গেছি থাম্বনেলেও দেখতে পেয়েছেন কি লেখা আছে, যে সুন্দরী রমণীও আপনার প্রতি আকৃষ্ট হবে, শুধু লিখে জ্বালিয়ে দিন। আপনার জীবনে ভালোবাসার অভাব কি আছে? কেন চিন্তা করছেন? কিসের ভয়? ম্যায় হু তো, আমি আছি, আছে আমার টোটকা।
আমার টোটকা বেদ বাক্যের মতো ফল দেবেই দেবে, ফল মিলতে বাধ্য। কি করতে হবে আসছি টোটাল প্রসেসটায়, যে যে কোনো মঙ্গলবার দিন অথবা বৃহস্পতিবার দিন অথবা শনিবার দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা শনিবার দিন আপনাকে ছোট্ট একটা সাদা কাগজ নিতে হবে এবং লাল কালির পেন দেবেন, মার্কার পেন হলে বেস্ট হয়। কি করবেন, একটা নকশা বানাতে হবে। একটু পরেই স্ক্রিনে দেখাবে, স্ক্রিনে যখন নকশাটা আমি বোঝাবো অবশ্যই একটু বেশিক্ষণ ধরে রাখার জন্য রিকোয়েস্ট করব এবং তোমরা মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবে। কি করবে না, নকশাটা শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার দিন যে কোনো সময়ই এই ক্রিয়াটা করতে পারবে। আসন বিছিয়ে বসবে, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, যেখানে খুশি বসো, বাট মুখটা রাখবে পূর্ব দিকে অথবা উত্তর দিকে যে কোনো সময়ে। কি করবে বললাম যে সাদা কাগজ পরিমাণ মতো নেবে এবং লাল কালির পেন, মার্কার পেন হলে ভালো হয়। যন্ত্রমটা এঁকে নেবার পর সেই যন্ত্রমটাকে তোমরা কি করবে না, প্যান্টের পকেটে অথবা জামা অথবা মানি ব্যাগে, মানে I mean জামার পকেটে অথবা মানি ব্যাগে অথবা পার্সে রেখে দাও। রেখে দেবার পর কদিন রাখবে না, শনিবার অথবা মঙ্গলবার অথবা বৃহস্পতিবার দিনকে যন্ত্রমটা আঁকলে, এঁকে জামা বা প্যান্টের পকেটে, মানি ব্যাগে, পার্সে, ওয়ালেটে, যেখানে হোক রেখে দিলে 7 দিন রাখবে। 7 দিন রাখার পর 8 দিনের মাথায় বা 8 দিনের বেলায় বাড়ির বাইরে যে কোনো একটা জায়গায় গিয়ে দেশলাই কাঠি দিয়ে ওই যন্ত্রমটাকে তোমায় জ্বালিয়ে দিতে হবে। জ্বালিয়ে দিয়ে ছাইটা ওইখানেই পড়ে থাকবে, তুমি বাড়ি চলে আসবে। প্রথমত স্ক্রিনে যন্ত্রমটা দেখাচ্ছে, দেখো যন্ত্রমটা কিভাবে আঁকবে আমি বলে দিচ্ছি। যন্ত্রমটা আঁকবে, প্রথমে স্কোয়ারটা এঁকে দিবে। এই ক্ষেত্রে একটু বলে রাখি, স্কেলের সাহায্য নিতেও পারো, নাও নিতে পারো, বাট আমি বলবো সাহায্য না নিলেই ভালো হয় কোনো স্কেলের। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা খোপ বা 16টা ঘর হবে। 16টা ঘর হওয়ার পর স্ক্রিনে দেখাচ্ছে, ভালো করে দেখো, আমি বলে যাচ্ছি ঠিক সেইভাবে লিখবে। এখানে সব সংখ্যা দেওয়া আছে, কারণ সংখ্যা তত্ত্ব অর্থাৎ নিউমেরোলজি ছাড়া, জ্যোতিষশাস্ত্র ছাড়া আমরা কিন্তু এক পাও এগোতে পারি না। এনিওয়ে, প্রথমে বলে নিই যে কি কি সংখ্যা কিভাবে বসাবে। প্রথমে বসাবে 5, তারপর 66, তারপর 2, তারপর 7, তারপর আবার 7, তারপর 3, তারপর 74, তারপর আবার 74, তারপর 70, তারপর 72, তারপর 3, তারপর 1, তারপর 4, তারপর 36, তারপর 36, তারপর 4। আবারও একবার বলে যাচ্ছি, প্রথমে 5, তারপর 66, তারপর 2, তারপর 7, তারপর 7, তারপর 3, তারপর 74, তারপর আবার 74, তারপর 70, তারপর 72, তারপর 3, তারপর 1, তারপর 4, তারপর 36, তারপর 36, তারপর 4। এইভাবে লেখা কমপ্লিট হয়ে গেল সংখ্যাগুলো। ছকের অর্থাৎ নকশার ডান দিকে, অর্থাৎ তোমারও ডান দিকে কি লিখবে দেখো, লেখা আছে নিজের নাম, অর্থাৎ নিজের নামটা পুরো পদবী সমেত নিজের নামটা লিখলে। লেখার পর তারপর বাম দিকে নকশার অর্থাৎ তোমারও বাম দিকে বশকারীর পুরো নাম, তুমি যাকে বশ করতে চাইছো, তোমার সেই যে গার্লফ্রেন্ড, তোমার যে ওয়াইফ, যে অতি অহংকারী মনে হয়, যে তোমাকে পাত্তা দিচ্ছে না, যে তোমাকে এড়িয়ে চলছে, যে তোমার কথা শুনছে না, টোটালি গ্রিপে এসে যাবে তোমার। সেই বশকারীর পুরো নামটা তুমি লেখো। লেখা হয়ে গেল। লেখা হয়ে যাবার পর নকশাটাকে নিচে রাখলে, নিচে রেখে সব কিছু লেখা কমপ্লিট। লেখা কমপ্লিট হয়ে যাবার পর কি করবে, জীবের ডগায় যে থুতু আসবে, সেই থুতুটা ডান হাতের তর্জনী মধ্যমা অনামিকা, অনামিকা আঙুলে করে একবার করে নেবে, একটা করে সংখ্যায় পরপর বসাবে। অর্থাৎ এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা ঘরে 16টা সংখ্যা আছে। একবার করে থুতু নেবে, যাকে অনামিকা আঙুলে করে একবার করে থুতু নেবে অনামিকা আঙুলে করে, যাকে তুমি বশ করতে চাইছো তার নামটা বলে ওই 16টা ঘরে 16টা সংখ্যার উপর থুতুটা লাগিয়ে দেবে। সংখ্যার উপরে 16 বার থুতু লাগালে যাকে তুমি বশ করতে চাইছো তার নামটা বলে, বলার পর তারপর সুন্দর করে সেই কাগজটাকে তুমি ফোল্ড করে নাও, অর্থাৎ ভাঁজ করে নাও, যতগুলো খুশি, দুটো তিনটে চারটে পাঁচটা ফোল্ড করে নাও। ফোল্ড করে নিয়ে তুমি তোমার জামা অথবা প্যান্টের পকেটে, পার্সে, মানিব্যাগে রেখে দাও। 7 দিন রাখবে, 7 দিন পর 8 দিনের বেলায় বাড়ির বাইরে গিয়ে তুমি দেশলাই কাঠি দিয়ে সেই নকশাটাকে জ্বালিয়ে দিয়ে তুমি বাড়ি চলে আসো। কি হবে? যতই অহংকারী, দেমাকি, সুন্দরী মহিলা হোক, সে তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমাকে ভালোবাসবে, সারা জীবন তোমার হয়েই শেষ কথা বলবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও কোনো অসুবিধা থাকলে আমাকে মেসেজ করবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ পেড কনসালটেন্সি, এছাড়াও ফেসবুক এবং ইনস্টাতে Jyotish Guru Dronacharya and @jyotish guru dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো। আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব, ধৈর্য ধরবে। আজকে অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, পরবর্তী দেখাবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।